কি হবে ক? এখন তোর কি হবে কত? তুই যে ফাঁদে পড়ে গেছিস এই ফিট খাওয়ার জন্যে।
ধানের ডেকচি, তার ভিতরে খাবার জন্য এই পাটি যে লাফ দিছে, মানে আর উঠতে পারছে না। এই যে
এখন কি হবে কত? এখন ক, সরি, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এখন তোর কি হবে কও? হ্যাঁ, তুই যে আটকা গেছিস ফাঁদে, হ্যাঁ, সারা টেনশন নেই, তারপরেও খাওয়া যাচ্ছে। দেখছেন, ইয়ার ডর ভয় কিছু নেই, তারপরে খাচ্ছে। কলিজা কত বড় রে! হার্টবিট 100-তে 100 নামে গেছে। আর কি হবে এখন? এটা কি করা যায়? কি হবে ক এখন তোর?
বাবা, কি চালাক রে। দে, লাফ দে। শালা,
তাহলে ফাঁদে পড়ে গেছে।